হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাচ্চাদের একটা স্কুল টিফিনের সুন্দর রেসিপি, সেটা হচ্ছে রাভা uttapam. এটা কিন্তু সাউথ ইন্ডিয়ানরা খুবই খেয়ে থাকেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এই uttapam বানানোর জন্য প্রথমেই একটা প্যান নিয়ে নেওয়া হয়েছে আর এক কাপ পরিমাণ সুজি এবং তার মধ্যে এক কাপ পরিমাণ টক দই নিয়ে নেওয়া হলো। এই সুজি এবং টক দইয়ের পরিমাণটা কিন্তু রাখতে হবে একই রকম। হাফ কাপ চালের গুঁড়িও নিয়ে নিতে হবে এর মধ্যে। আজ আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছেন আমার শাশুড়ি মা। তো চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখতে সাথে থাকুন মৌসুমিজ ওয়ার্ল্ডের। দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ লবণ। আপনারা লবণের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারেই ব্যবহার করবেন। এটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন জলের প্রয়োজন হবে, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু ভালোভাবে মেশেনি সম্পূর্ণ উপকরণটা, তাই যখনই জলের প্রয়োজন হবে উষ্ণ গরম জল আপনারা অল্প অল্প পরিমাণ করে ব্যবহার করবেন। জলটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন সাদা লাগছে দেখতে। আসলে যেই কাপে দইটা আমরা ব্যবহার করেছিলাম নিয়ে, সেই কাপেই যেহেতু জলটা নেওয়া হয়েছে তাই কিন্তু অমন সাদা দেখাচ্ছে। অল্প অল্প পরিমাণ করে এর মধ্যে জল অ্যাড করতে হবে আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবারে বেশি পরিমাণে জল দিয়ে দিলে কিন্তু ভেতরে দলা পাকিয়ে যাবে আর খাবারটা তৈরি হওয়ার পর খেতে একেবারে ভালো লাগবে না। এভাবেই দেখুন সম্পূর্ণ মিশ্রণটাকে খুব ভালোভাবে ঘেটে নেওয়া হচ্ছে। আর এই অবস্থায় মিনিট দশেক ঢেকে রেখে দিতে হবে যাতে সুজিটা বেশ ফুলে ফেপে ওঠে। মিনিট দশেক সময়ের পর সম্পূর্ণ মিশ্রণটাকে মিক্সিতে নিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। একটা মিহি পেস্ট কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমরা একটা বড় পাত্রে এটাকে নিয়ে নেব। মিক্সিতে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেওয়ার পর এতে কিন্তু বিভিন্ন উপকরণ আমরা যোগ করব। প্রথমেই এর মধ্যে যোগ করে দেওয়া হচ্ছে ছোট ছোট আকারে কুচিয়ে নেওয়া ধনে পাতা। এর মধ্যে দিয়ে দেওয়া হবে একেবারে গ্রেট করে নেওয়া গাজর। বেশ কিছুটা পরিমাণ গাজরই কিন্তু অ্যাড করা হলো।
এর মধ্যে কিন্তু খুব ছোট সাইজের কুচানো পেঁয়াজও ব্যবহার করা যায়। আজ যেহেতু আমরা নিরামিষ খাই তাই পেঁয়াজটা আজ কিন্তু আমরা স্কিপ করে যাচ্ছি। দিয়ে দেওয়া হলো হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কিন্তু এবার এই ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখা জরুরি, যখন ব্যাটারটা আপনারা তৈরি করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই এই মিশ্রণটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়ে যায়। এবার কিন্তু সামান্য পরিমাণ খাবার সোডা মিশিয়ে নেওয়া হলো। বেশ কিছুটা পরিমাণ লঙ্কা কুচিও এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। বাচ্চাদের জন্য টিফিন হিসেবে তৈরি করা হলে এই লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের বাচ্চার স্বাদ অনুসারে ঠিক করে নেবেন। দেখুন মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার চলুন চলে যাই রান্নাঘরে। এই যে প্যানটা রয়েছে এর মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। প্রত্যেকটা মোল্ডের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়া হচ্ছে। প্রতিটা মোল্ডে তেল ব্রাশ করার পর মিনিট খানেক কিন্তু ফ্রি হিট করে নিতে হবে। আর তারপর যে ব্যাটারটা তৈরি করা রয়েছে সেই ব্যাটারটা দিয়ে দিতে হবে সমস্ত মোল্ডগুলোর মধ্যে। তবে পরিমাণটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভরে দিলে চলবে না, অল্প একটু ফাঁকা রেখে মোল্ডের মধ্যে ব্যাটারটা দিতে হবে, যাতে যখনই এটা তৈরি হয়ে ফুলে উঠবে তখন আমাদের উঠিয়ে নিতে কোনো রকম কোনো সমস্যা তৈরি না হয়। তো চলুন কথা না বাড়িয়ে এবার তৈরি করে নেওয়া যাক। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলাও যেমন হয়নি তেমন খুব বেশি গাঢ়ও নেই। প্রতিটা মোল্ডের মধ্যেই একে একে এই ব্যাটারটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। প্রতি কটা মোল্ডের মধ্যে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এবার একটাই কাজ বাকি থাকে, সেটা হলো লিডটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করা। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই মোল্ডের থেকে তুলে নিতে হবে উত্তাপামগুলো। দেখুন ধীরে ধীরে কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। মোল্ডে দিয়ে দেওয়ার পর মিনিট পাঁচেক ধরে গ্যাসের ফ্লেমটা, কিংবা যদি ইন্ডাকশানেও করেন তাহলেও ফ্লেমটাকে একেবারে লোতে রেখে মিনিট পাঁচেক স্টিম দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এই উত্তাপামগুলো রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। যেহেতু সুজির তৈরি তাই এটা খেতেও কিন্তু খুবই নরম এবং সুস্বাদু হয়ে থাকে। এবার ডিমোল্ড করা হচ্ছে এগুলোকে, আর তারপর চলুন দেখিয়ে দেবো আপনাদের কেমন হলো এগুলো দেখতে। একে একে কিন্তু আরও কিছু বানিয়ে নেওয়া হচ্ছে, তো চলুন দেখিয়ে দিই আপনাদের কেমন হলো। আজকের রেসিপিটি বাচ্চাদের জন্য কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর হতে চলেছে, যেহেতু এটা সুজি এবং বিভিন্ন সবজি দিয়েই তৈরি করা যায়। আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু, প্রতিবারের মতো আজ অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। যারা পুরাতন বন্ধু রয়েছেন এবং যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন সকলকেই জানাই আন্তরিক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান।